আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা পুরোটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন অনেক অনেক সুন্দর জিনিস। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আজকে প্রথমেই বলে নিচ্ছি, অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু স্কুল ব্যাগের কালেকশন, যেহেতু সামনে জানুয়ারি মাস, সবারই হচ্ছে ব্যাগের প্রয়োজন পড়বে। তো এখন যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু চাইছে হচ্ছে 400 টাকা করে। অবশ্যই আপনারা বার্গেনিং করতে পারবেন। 400 টাকার এই ব্যাগগুলো কিন্তু কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। তো এই দোকানে আপনারা হচ্ছে 150 টাকা থেকে 600 টাকা 700 টাকার মধ্যে ব্যাগ পেয়ে যাবেন আস্কিং প্রাইসে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা বার্গেনিং করার সুযোগ পাচ্ছেন। এখন যে রেড কালারের বাচ্চাদের ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু 150 টাকা করে। দেখতে পাচ্ছেন ওনার কাছে অনেক অনেক ব্যাগের কালেকশন আছে, যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা থেকে শুরু। তো চলুন এবার চলে যায় আরও একটা শপে। এই দোকানে আপনারা দেখতে পাবেন হচ্ছে সুন্দর সুন্দর কিছু পাপোশের কালেকশন। এই পাপোশগুলো বেশ সুন্দর, এখানে অনেক অনেক পাপোশের কালেকশন আছে। এখন যে পাপোশটা আমি দেখাচ্ছি এটার প্রাইস চাইছিল হচ্ছে 220 টাকা। এখানেও আপনারা বার্গেনিং করার সুযোগ পাবেন। তো অনেক কয়টা ডিজাইনের পেয়ে যাবেন। আর পেছনটা দেখুন এরকম হচ্ছে রাবারি একটা প্লাস্টিক দেওয়া, যেটা হচ্ছে পানি পড়লে টাইলসের উপর স্লিপ করবে না। এরপর হচ্ছে এ ধরনের কাপড়ের পাপোশ পেয়ে যাবেন, প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা। আপনারা এখানে 30 টাকা থেকে শুরু করে 250-300 টাকা পর্যন্ত পাপোশ পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন রেড কালার, এটাও কিন্তু প্রাইস চাইছিল হচ্ছে 130 টাকা করে। এরপর এখানে দেখতে পাচ্ছেন কাপড়ের বিভিন্ন ডিজাইনের হচ্ছে আরও অনেক অনেক পাপোশের কালেকশন পেয়ে যাবেন। এই দোকানটাতে কিন্তু হিউজ পরিমাণে পাপোশের কালেকশন আছে। মেলাতে গেলে আপনারা এই কালেকশনগুলি দুইটা তিনটে সব পেয়ে যাবেন। এখন চলুন একটা ড্রেসের দোকানে যাই। এই দোকানে হচ্ছে সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন আছে। এখন যে প্রথম দিকে যে ফিরোজা কালার, মিষ্টি কালার থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ লাখনৌ, এগুলো কী বলে কাশ্মীরি কাজের। এই কাশ্মীরি কাজের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন হচ্ছে 750 টাকা করে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এই দোকানে আপনারা 300 টাকা থেকে শুরু করে 800-900 টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। পেছনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 500-600 টাকার মধ্যে আপনারা বেশিরভাগ কালেকশন পাবেন। আর এই বাটিকেরগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে 300 টাকা থেকে 550 টাকার মধ্যে। এখানে কিন্তু বাটিকের মধ্যে কোয়ালিটি আছে, তো বিভিন্ন কোয়ালিটি হিসেবে এগুলোর দাম নির্ভর করবে। এখন চলে আসলাম আরও একটা শপে। এখানে দেখতে পাবেন হচ্ছে সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন। প্রথমে দেখিয়ে দিব এই দোকান থেকে 550 টাকার কিছু বেডশিটের কালেকশন। এরপরে দেখিয়ে দিব 250 টাকার কিছু বেডশিটের কালেকশন। কালেকশনগুলো কিন্তু বেশ সুন্দর। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ফিরোজা কালার, ইয়েলো কালার, মিষ্টি কালারের মধ্যে সুন্দর কিন্তু প্রিন্ট ফ্লাওয়ার মোটিভের মধ্যে আছে। এটার প্রাইস চাইছিল হচ্ছে 550 টাকা, সাথে হচ্ছে দুইটা পিলো কাভার থাকবে। বেডশিটটা কিন্তু কিং সাইজের থাকতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর থাকবে। এই দোকানে অনেক অনেক বেডশিটের কালেকশন আছে। আমি আপনাদের সাথে সামান্য কিছু শেয়ার করার চেষ্টা করছি। এখন আরও একটা বেডশিট আপনাদের দেখিয়ে দিব। আপনারা সামনে যেগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই 550 টাকা করে ছিল। এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন মেরুন কালারের মধ্যে। তো এটা হচ্ছে মাঝখানের জায়গাটা, আর সাইড দিকে হচ্ছে এরকম ছোটো ছোটো করে ফ্লাওয়ার করা থাকবে। তো এটার প্রাইসও কিন্তু চাইছিল হচ্ছে 550 টাকা করে, দুইটা পিলো কভার সহ। এরপরে দেখিয়ে দিব হচ্ছে 250 টাকা বেডশিটের কালেকশন। সেই সাথে যদি আপনারা বালিশের কাভার সহ নেন তাহলে কিন্তু পাবেন হচ্ছে 350 টাকা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর বেডশিটের প্রাইস কিন্তু হচ্ছে 250 টাকা। আর সাথে যদি পিলো কাভার নেন তাহলে প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। তো এই দোকানে শুধু এই দুই প্রাইজেরই হচ্ছে আপনারা বেডশিটের কালেকশন পেয়ে যাবেন, 550 এবং 350, বালিশের কাভার সহ, বালিশের কাভার ছাড়া হলে 250 টাকা করে পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটারও কিন্তু প্রাইস শুধুমাত্র বেডশিটটা 250 টাকা, সাথে পিলো কাভার যদি নেন তাহলে হচ্ছে আরও 100 টাকা দিতে হবে, তো 350 টাকা পাচ্ছেন। সুন্দর সুন্দর এ ধরনের কালেকশনের জন্য আপনাকে চলে আসতে হবে মঙ্গলি মেলাতে। মঙ্গলি মেলা বসে প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে। এটা হচ্ছে পুরান ঢাকার লালবাগে। পুরান ঢাকার লালবাগের এই মেলাটাকে অনেকে অনেক নামে চিনে থাকেন। কেউ beribadh mela, কেউ সেকশন ঢালের মেলা, কেউ আবার মঙ্গলি মেলা, কেউ আবার বড় মসজিদ ঢালের মেলা, যে যেভাবে বলেন একটাই মেলা। তো এখন চলে আসলাম আরও একটা শপে। এখানে হচ্ছে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সাথে বেশ কিছু উইন্টার কালেকশন এই দোকানটা থেকে শেয়ার করব। এগুলো কিন্তু প্রত্যেকটাই রিজনেবল প্রাইসে 150 টাকায় পেয়ে যাচ্ছেন এই হুডি সহ উইন্টার কালেকশনগুলি। দেখুন একটু কালার কম্বিনেশনগুলো, অনেক অনেক কালার আছে। আমি সামান্য কিছু কালার আপনাদের সাথে শেয়ার করছি। কার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার এই ভিডিওগুলি কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাদেরও দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক সুন্দর কালেকশন আছে। কালার দেখুন এক একটা থেকে এক একটা কালার কতটা সুন্দর লাগছে দেখতে। এখন যেহেতু শীত বেশি পড়ছে, এখন এই ধরনের হুডি সহ উইন্টার কালেকশনগুলি সবারই খুব প্রয়োজন। তো রিজনেবল প্রাইসে যদি আপনারা এই ধরনের কালেকশন নিতে যান তাহলে আপনাদের চলে আসতে হবে মঙ্গলি মেলাতে। মঙ্গলি মেলা আমি যেভাবে যাই আমি সেটাই বলতে পারবো আপনাদের। এই মেলাটা আপনারা হচ্ছে নিউ মার্কেট বা আজিমপুর থেকে রিক্সা নিলেই আপনাদের বললে হবে বড় মসজিদ সেকশন ঢালে যাবেন, তাহলে আপনাদের এই মেলাতে নিয়ে আসবে। আর একভাবে যাওয়া যাচ্ছে মোহাম্মদপুর থেকে। মোহাম্মদপুর থেকে হচ্ছে আপনার লেগুনা যায়, ওখানে আপনার লেগুনাতে জিজ্ঞেস করলে হবে যেখানে রেলগেট, বসিলা রেলগেট থেকে লেগুনাতে উঠলে আপনাদের নিয়ে আসবে হচ্ছে এই মঙ্গলি মেলাতে। তো আমি এই দুইভাবে জানি, তাই আপনাদের সাথে দুইভাবে শেয়ার করলাম। তো বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু অনেক কটা উইন্টার কালেকশন আপনাদের দেখিয়েছি, প্রত্যেকটাই কিন্তু ছিল 150 টাকা। এখন যে লেডিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু পার পিস ছিল হচ্ছে 150 টাকা। সাইজের উপর এই দোকানে আরও অনেক অনেক কালেকশন আছে, সাইজের উপর হচ্ছে প্রাইসটা কম বেশি হবে। এখন চলে আসলাম আরও একটা দোকানে। এখানে দেখুন কিউট কিউট কিছু কাপ্তান কালেকশন বেবিদের, এক বছরের বেবিদের জন্যে। উনি বলছিল যে এক বছরের মেয়ে বাচ্চাদের জন্য এই কালেকশনগুলি এক একটা থেকে এক একটা প্রিন্ট কালার কম্বিনেশনগুলি একটু দেখবেন কতটা সুন্দর লাগছে দেখতে কাপ্তানগুলি। প্রাইস থাকবে হচ্ছে উনি চায় 120 টাকা করে, আপনারা যদি নেন তাহলে 100 টাকা করে নিতে পারবেন। তো এই দোকান থেকে আপনাদের সাথে বেশ কিছু কালেকশন শেয়ার করব, সঙ্গেই থাকুন বন্ধুরা। এই তো দেখতে পাচ্ছেন আরও একটা কালেকশন দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে আরও একটা কালেকশন। অনেক অনেক কালেকশন এই দোকানটাতে পেয়ে যাবেন। আসলে এই মেলার কোন দোকান কোথায় বসে এটা ফিক্সড করে বলা যাবে না, আপনাকে পুরো মেলাটা ঘুরে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালারের আরও একটা ফ্লোরাল প্রিন্টের হচ্ছে কাফতান। আর এই যে সেটগুলি দেখতে পাচ্ছেন, এই সেটগুলোর প্রাইসও কিন্তু 120 টাকা করে। দেখুন এরকম সেটের কালেকশানও অনেক অনেক আছে, আমি আপনাদের সাথে সামান্য কিছু শেয়ার করে দিচ্ছি। আর পুরোটা আপনাদের সাথে একবার একটু দেখিয়ে দিব যে এই দোকানটাতে কি পরিমাণে কালেকশান আছে। তবে এই দোকানে যা দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু এই একটাই থাকবে। তো বন্ধুরা দেখতে থাকুন, এই যে আপনাদের পুরোটা একটু দেখিয়ে দিচ্ছি। এই ধরনের সেট যদি নেন তাও প্রাইস থাকবে হচ্ছে 120 টাকা করে। আর এই ধরনের লেডিস কাপ্তান যদি নেন তাও প্রাইস থাকবে হচ্ছে 120 টাকা। এই দোকানে হচ্ছে আপনারা বেবিদের কালেকশনের সাথে সাথে বড়দের কালেকশনও পেয়ে যাবেন। এখানে হচ্ছে সুন্দর সুন্দর কিছু জর্জেটের হচ্ছে প্রিন্টের গজ কাপড় আছে, যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে 120 টাকা করে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, কাছ থেকে দেখলে আসলে বোঝা যায় কতটা সুন্দর লাগছে। এই দোকানে অনেক অনেক কালেকশন আছে, আমি সামান্য কিছু আপনাদের সাথে শেয়ার করি। বুঝতেই পারেন ভিডিওতে আসলে একদম ডিটেলসে শেয়ার করা যায় না, তারপরও আমি চেষ্টা করি যতটুকু ডিটেলসে দেখানো যায়। তো দেখতে পাচ্ছেন এই দোকানটাতে কী পরিমাণে হচ্ছে জর্জেটের কাপড় আছে, অনেক কয়টা কালেকশন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দোকানটাতে। এই যে এটা আরও একটা ডিজাইন, এটার প্রিন্টটাও বেশ সুন্দর, এটারও প্রাইস ছিল হচ্ছে 120 টাকা করে। তো এই দোকানে এই কাপড়ের পাশাপাশি কিন্তু আপনারা হচ্ছে অনেক অনেক হিজাব কালেকশানও পেয়ে যাবেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, এটারও প্রাইস ছিল হচ্ছে 120 টাকা। আরও একটা প্রিন্টের জর্জেট কাপড় দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 120 টাকা করে। এই দোকানে যে হিজাব কালেকশনগুলি আছে, হিজাব কালেকশনগুলো আমার বেশ ভালো লেগেছে। হিজাব কালেকশনগুলির প্রাইস কিন্তু একেবারে রিজনেবল থাকবে অন্য যে কোনো জায়গার তুলনায়। আপনারা এই মঙ্গলি মেলায় ঢাকার পুরান ঢাকার এই মঙ্গলি মেলাতে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আর কালারগুলি একটু দেখবেন, অনেক অনেক কালার আছে। যেমন এই একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু 150 টাকা করে। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 150। এই কালারটা দেখুন, এই কালারটা কিন্তু খুব একটা দেখা যায় না। এরপরে এই একটা কালার, মানে অনেক অনেক কালার, আপনি যে কোনো কালার যদি ম্যাচিং করে নিতে চান তাহলে পেয়ে যাবেন এই দোকানটাতে 150 টাকা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।